কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
টলিউডে একের পর এক বিচ্ছেদের খবর সামনে আসছে। এবার প্রায় তিন বছরের দাম্পত্যে ইতি টানলেন ছোট পর্দার জনপ্রিয় জুটি Deepsheta ও Koushik. সোশ্যাল মিডিয়ায় নিজেই পোস্ট করে বিচ্ছেদের খবর দিলেন Deepsheta. অভিনেত্রী লেখেন, আমি আর Koushik আর একসঙ্গে নেই। যদিও আমরা দুজনেই এই বিয়েটাকে টিকিয়ে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু সবসময় যেমনটা চাই তেমনটা হয় না।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
জি বাংলার আলোছায়া ধারাবাহিক থেকে প্রেম শুরু Deepsheta ও Koushik এর। দু হাজার বাইশে বিয়ে করেন তারা। তবে তাদের সম্পর্কে যে চিড় ধরেছে সে বিষয়ে কেউই কিছু টের পেতেও দেননি। এই মুহূর্তে সান বাংলার ভিডিও বৌমা ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন Deepsheta. কিছুদিন আগে আকাশ আট চ্যানেলে প্রথম কদম ফুল ধারাবাহিকে অভিনয় করেছিলেন Koushik. কাজের ব্যস্ততার মাঝে চুটিয়ে সংসারও করছিলেন তারা, কিন্তু হঠাৎই এই ছন্দপতন।